আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা গল্প নিয়ে আসছি, ভুল পথে চলা। তো গল্পটা শুনলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে ভুল পথ থেকে মানুষ কিভাবে কি করা যায়। সম্পূর্ণ বিষয় আজকে গল্পের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। একটি ছোট শহরে আবির নামে একটি ছেলে বাস করতেন। তার পরিবার ছিল খুবই আন্তরিক এবং সৎ। সৎ পরিবারের ছেলে ছিলেন আবির। তার বাবা মাকে তাকে ছোটবেলা থেকে ভালোবাসতেন, ভালো ব্যবহার করতেন, সততা এবং শিক্ষা দিয়েছেন, পুরো পারিবারিক শিক্ষাও দিয়েছিলেন, পরোপকারিতা শিক্ষাও দিয়েছিলেন। আবির যখন ছোট ছিল তখন মানুষ একে অপরকে সাহায্য করতে আগ্রহী ছিল। গ্রামের সবাই একে অপরকে জানতো এবং প্রয়োজনে সাহায্য করত, সাহায্য করার জন্য ছুটে আসতো। তবে সময়ের সাথে সাথে সে ছোট্ট শহর বদলাতে শুরু করলো। আজ থেকে প্রায় 500 বছর আগের একটি ঘটনা। আবির শহরে কলেজে পড়তে আসলো। প্রথম প্রথম সে অনুভব করেছিল এখানে সবাই একে অপরকে শ্রদ্ধা করে, ভালোবাসা ও সহানুভূতির সাথে একে অপরের পাশে দাঁড়ায়। কিন্তু ধীরে ধীরে সে দেখতে পেল মানুষ বদলে যাচ্ছে। তার কাস্টমারদের মধ্যে কেউ আর আগের মতো সৎ ছিল না। তার ক্লাসমেটদের মধ্যে কেউ আর আগের মতো সৎ ছিল না। প্রতিটা সম্পর্ক যেন স্বার্থপরতা আর স্বাচ্ছন্দ্যের পথে চলে গিয়েছিল। ছাত্ররা একে অপরের পেছনে কথা বলতো, বন্ধুত্ব ছিল শুধুমাত্র সুবিধা পাওয়ার মাধ্যম। এদিন কলেজের এক বন্ধুর জন্মদিনের পার্টিতে আবির গেল। সেখানে সবাই ছিল, কিন্তু পরিবেশটা অনেক আলাদা ছিল। সবাই নিজেদের ফোনে ব্যস্ত, হাসি ঠাট্টা হলেও ছিল খুবই ভিতরে শূন্যতা। পার্টি শেষে আবির তার এক বন্ধু রাহুলের কাছে জানতে চাইল, কি হলো রাহুল, আগের মতো কেন কেউ একে অপরকে সম্মান করে না, এমনকি ভালো ব্যবহারও কমে গেছে? রাহুল একটু হাসলো এবং বলল, আবির, এখন সবাই নিজের স্বার্থ নিয়ে ভাবছে রে। আগে যা ছিল এখন আর সেটা নেই রে। মানুষ যতটা পারছে ততটাই নিজেদের সুবিধা চিন্তা করছে, আর এই শহরও সেভাবেই বদলে গেছে। আবির কিছুক্ষণ চুপ থেকে বুঝলো, সত্যিই কথা তো বলেছে রাহুল, এখানে মানুষ শুধু নিজের জন্যই ভাবছে, অন্যের জন্য নয়। ভালো মন্দের দিকে মনোযোগ দেওয়া না। আবির তার মনের মধ্যে ভাবলো, এভাবে চললে পৃথিবী কখনো ভালো হতে পারে না।
সেদিন আবির একটি সিদ্ধান্ত নিল, সে নিজেকে বদলাবে, অন্যদের প্রতি সদয় থাকবে এবং নিজের আচরণে ভালোবাসা ও সহানুভূতির মূর্ত প্রতীক হয়ে উঠবে। তার বিশ্বাস ছিল, যদি সে একে একে সবাইকে প্রভাবিত করতে পারে, তাহলে এই পরিবর্তন বড় আকারে আসবে। আবির ধীরে ধীরে তার বন্ধুদের কাছে মানুষের শান্তি ও ভালোবাসার গল্প শেয়ার করতে শুরু করলো। কিছুদিন পর তার আশেপাশের মানুষও একটু একটু করে নিজেদের আচরণ বদলাতে শুরু করলো। তখন আবির উপলব্ধি করলো, যদি একজনও ভালো থাকে, তার ভালোবাসার শ্রদ্ধা অন্যদের মধ্যে ছড়িয়ে পড়বে, তবে সমাজে পরিবর্তন সম্ভব। মানুষ যখন তার চরিত্র বদলাতে শুরু করে, তখন সমাজের পরিবর্তনও একদিন আসবেই। আমরা যদি অন্যদের প্রতি সদয় এবং সহানুভূতিশীল হই, তবে এই পৃথিবীটা সুন্দর হবে। তাই বলবো, সবাই সবার প্রতি সহানুভূতি দেখাবেন। নিজে আগে পরিবর্তন হতে হবে। নিজে পরিবর্তন হলে সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্যটুকু ভালো লাগে, তো অবশ্যই শেয়ার করে দেবেন। আমি ঠিক মতো কথা বলতে পারি না, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখে মানুষের কাছে পৌঁছায় দেবেন। ফলো দিয়ে পাশে থাকবেন নতুন কিছু গল্প পেতে ইনশাল্লাহ।